আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ আমারও খুব ভালো রাখছে। তো আপনারা দেখতেছেন এক ভাই কলা গাছের পোয়া নিয়ে ফিলফিলি বুঝাই করে নিয়ে গেতেছে। তো আমি ভিডিও আপলোড দিয়েছিলাম এর আগে একটা, যে কারো যদি কলা গাছের পোয়া লাগে ফ্রি দিব। তো কলা গাছের পোয়া যেটি আসিল এই ভাই ব্যক্তি সাফা করে তুলে নিয়ে গেল। তো এরপরে আরও কারো ফ্রি দিয়ে পারবো না আর কি, শেষ হয়ে গেছে কলা গাছ। যাই হোক, এই ভাইটার খুব আগ্রহ আছে, নিজে আয়া খুব কষ্ট করে কলা গাছের পোয়া কটা তুলে নিয়ে গেল। তো এরকম যদি আগ্রহ থাকা মানুষ নিশ্চয় কলা চাষ করে সাকসেস হয়ে পারবো। তো আপনারাও দোয়া করবেন ভাই জানি বড় আকারে কলা চাষি হইবার পারে এবং কলার পোয়া বহুত মানুষের দিবার পারে। ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই যে আশিকা ফলিমারিতে।
ও, তাহলে আপনি কলার পোয়া যে আছে কিভাবে করে জানলেন না করতে?
না, আপনার ফেসবুকে ভিডিও দেখি, পরে পরে ভিডিও দেখি, ভিডিওতে কলা গাছের পোয়া দেখলাম, আর ওই যে নেপিয়ার গাছ দেখলাম, ওই জন্য পেলাম যে দেখি কন্ট্যাক্ট করে দেখি যে পাই নাহি মিলে নাহি।
হ্যাঁ, ও তো আমি একটা ভিডিওর মধ্যে কইছিলাম যে কেউ যদি কলার পোয়া লাগে আয়া মাগনা নিয়ে যাবেন। হ্যাঁ, তো ওই ভিডিওটা ওই ভিডিওটা দেখেছিলেন না?
হ্যাঁ, ওই তো হ্যাঁ ভিডিও দেখে আইছিলাম, তাই
তাতে কত কতটি তুলছেন মোটামুটি?
মোটামুটি বিশ পঁচিশটা হবো।
বিশ পঁচিশ এইটি তুলছেন না? আর ওই যে ও, তাতে আমি যে ফেসবুকে যেটা কইছিলাম আর কি, কথা আর বাস্তবে মিল আছে তো না?
হ্যাঁ, না না সব ঠিক আছে, কোনো ভুল নাই।
আর আর এই যে নেপিয়ার ঘাস, তো নেপিয়ার ঘাসে গাড়ি চাইছিলেন, কিন্তু আপনারটা দুই তিন দিন দেরি হইতেছে, মানে
হ্যাঁ, আর কয়দিন দেরি হবো, আপনার বলে ই আছে, অর্ডার আছে মেলাডি।
হ্যাঁ অর্ডার মেলাডি আছে, এখন আরো কাইটাই আছে, যেটি টেহা নিছি ওটি আগে দিয়ে নাই। তো তাতে এখন এটা আপনি কি বাগান করবেন না আপনি বাড়িতে বুনবেন?
আমার বাড়িতে কটা বুনমু, আর মানে বাগান করা নিয়ে তো আছে।
বাগান করা নিয়ে তো আছে না? তাতে কলা কিভাবে, এর আগে কি কোনদিন কলা চাষ করছিলেন কি?
না, এর আগে কলা চাষ করি নাই, কিন্তু আপনার ভিডিও দেখেও কিছু শিখা লাগবো আর কিছু জানা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার মাটিটা যেটা কলা কাটবেন ওই জায়গাটা রেডি করছেন কি? মাটিটা রেডি আছে না?
হ্যাঁ রেডি আছে, না সব রেডি করা আছে।
তাহলে কিছু সার দিয়ে, আর এই যে শিবা যেটা বড় বড় শিবা আছে এগুলি, হ্যাঁ, এনে কাশিতে কাইটা কমিয়ে দেবেন আর কি।
হুম হুম হ্যাঁ
কাশিতে কাইটা কমিয়ে দিলে আর নতুন যেটা পোয়া শিবা নিব ওই শিবাটাই সবচেয়ে কাম হবো আর কি। আর গাড়ার সময় এই যে পোয়াটা কেটে গেল একটা, হ্যাঁ ভালো পোয়া আছে। আর এই মুতাও কিন্তু হয় কিন্তু, হ্যাঁ খালি যে এই পোয়া যে লাগে তাও না, এই যেগুলা খালি মুতা আছে মুতা গেলেও হয় গলা।
হ্যাঁ হ্যাঁ কলা গাছের না পানিতে মরে না। না
এমনি তো ওরম পানি হয় না, কিন্তু বেশি পানি হলে মনে হয় মরবো। মালভোগ কলা গাছ তো আঙ্গুরে এই জায়গায় ওরকম বেশি পানি হয় না এখন পর্যন্ত আর কি। তাহলে নিবেন কি করে, কি নিয়েছেন?
পিলপিলি নিয়েছি, মানে এত তো আর বাইক দিয়ে নিয়ে যাবো না।
হ্যাঁ আগে আগে খালি বাইক নিয়েছিলেন না?
হ্যাঁ ফার্স্টে বাইক নিয়েছিলাম, তারপর মেলাডি উঠাইলাম, মেলাডি দিলেন, ওই জন্য পিলপিলি নিয়েছি।
হ্যাঁ আবার হ্যাঁ ঠিক আছে, হবো তাহলে নিয়ে ভালো করে যত্ন করেন। আবার কেউ যদি চায় আপনার কাছ থেকে আপনিও দিয়ে মানুষের।
হ্যাঁ আবার না না দেওয়া লাগবো, দিমু।
হ্যাঁ মানে বেকারি বেঁকে দিলে হে মানে বেকারি ইয়ে হবো আর কি, হয়তো কতজনে আছে ফালিয়ে দেয়।
হ্যাঁ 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 না।
তা আপনি হাত দিয়েছিলেন যে ভাই?
ও আমি আসছিলাম মানে ওর অল্প হেল্প করবো নাকি, কয় যে একলা পারবো না, তাহলে চলো একটু পোয়ারি নিয়ে
হ্যাঁ
আমার ভাই হয়।
আসি।
আচ্ছা, আপনার বাড়িতে নিয়ে এক দুটা করে দিন না আছে আপনার বাড়িতে?
ভাই একই একই বাড়ি একবারই যায়। না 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 চাইছি ওর কাছে যে এক দুইটা দিয়ে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ একসাথে আইছেন, আপনি এক দুটা নিয়ে করে দিন।
হ্যাঁ তুললাম একসাথে।
আর একবার কাটলে খালি ওই হাদা না, আর তখন তখন কাল মেলা হয়ে যায়। এই যে আমার দেন পাকারের চতুর মধ্যে খালি জায়গা পড়ে থাকতো, এমনি গেড়ে থুইছি।
না কলারও সাইজ ভালো তো, কলা দেখে ভালো লাগছে, মালভোগ কলার সাইজ ভালো।
হ্যাঁ আর আসলে যত্নটা যত বেশি করা যায় তত ভালো হয় আর কি।